নমস্কার, রেশন কার্ডের জন্য একটি নতুন আপডেট এসেছে। আপনারা জানেন যে রেশন কার্ডে রেকটিফিকেশান বা সংশোধনের জন্য একটা লম্বা প্রসেসে যেতে হতো। আপনি অ্যাপ্লিকেশন জমা দিতেন বা অনলাইনে আবেদন করতেন, সেখানে আপনাকে সমস্ত আধার কার্ডগুলো আপলোড করে নিয়ে সেটা পাঠানো হতো, সেইখান থেকে আবার আস্তে আস্তে প্রসেসিংয়ের মাধ্যমে হতো। কিন্তু নতুন একটি আপডেট এসেছে যে আপনারা সঙ্গে সঙ্গেই নাম বা সারনাম যদি ভুল থাকে, জেন্ডার যদি ভুল থাকে বা আপনার যদি ডেট অফ বার্থ যদি ভুল থাকে, সেগুলো আপনার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা আপডেট করতে পারেন। তো তার জন্যে যে আপনাদের যে আধার লিঙ্ক আছে, সেই আধারের যে ডাটা আছে সেই ডাটা সঙ্গে সঙ্গেই সেই ডাটা আপনাদের কারেকশান হয়ে যাবে। তো আসুন আমরা অনলাইনে দেখব কী প্রসেসে করতে হয়। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে আমরা গুগল ক্রোমে আপনি মোবাইল বা কম্পিউটারে গিয়ে সেখানে food.wb.gov.in click করবেন। ক্লিক করার পরে আপনারা চলে আসবেন পেজে, Department of Food and Supply, Government of West Bengal. দেখুন, এদিকে আপনারা যে বাঁ দিকে যে অনেকগুলো অপশান আছে, সেখানে দেখুন এখানে Ration Card যে অপশান আছে সেইখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনাদের পেজে আসতে অসুবিধা হয় তো ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আসতে পারবেন। তাহলে Ration Card এখানে দেখুন, এখানে আমরা ক্লিক করব। দেখুন, ক্লিক করার পরে আমাদের কাছে অনেকগুলো অপশান চলে এসেছে। Download your e ration card, check the status of your ration card, এগুলো আসছে। আমরা দেখুন 4 নম্বর যেটা আছে, rectify name, age and gender of digital ration card holder, এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে, rectify your name, date of birth, gender, age per Aadhaar card. আপনার যে এখানে লিখে নেব সেই রেশন কার্ডের নাম্বারটা লেখার পরে আমরা সার্চ করব। দেখুন, সার্চ করার পরে আমাদের নাম চলে এসেছে, আপনার জেন্ডার চলে এসেছে, ডেট অফ বার্থ চলে এসেছে, Aadhaar number, mobile number, card status. তাহলে আমাদের যদি কোনো ভুল থাকে, হয়তো আপনার দেখবেন নামের স্পেলিং ভুল থাকতে পারে, বা আপনার সারনামের স্পেলিং ভুল থাকতে পারে, বা মেলের জায়গায় ফিমেল হয়ে গেছে, বা ফিমেলের জায়গায় মেল হয়ে গেছে, বা ডেট অফ বার্থ ভুল আছে। তো তিনটা আমাদের কাছে অপশান আছে, আপনি তিনটাতেও ক্লিক করতে পারেন, একটাতেও ক্লিক করতে পারেন। দেখুন, আমি একটা সাপোজ ক্লিক করলাম নামটাতে, তাহলে আপনার নামে মানে আপনার যে রেশন কার্ডের সাথে যে মোবাইল মানে আধার কার্ডের লিঙ্ক আছে, সেই লিঙ্ক আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তাহলে আপনি ক্লিক করলেন, I do hereby যেটা আছে যে সেখানে আপনি চেক বক্সে টিক করবেন। তারপরে আপনি সেন্ড ওটিপি করবেন। ওটিপি করার পরেই আপনার রেজিস্টার মোবাইল নম্বরে এটা ওটিপি আসবে। দেখুন, আপনি ওটিপি ইনপুট করার পরে আপনার কাছে যে আপনার যে আধার, সেই আধারের টোটাল ডিটেলস চলে আসবে। সেই আধারের ডিটেলস আসার পরে আপনি দেখে নেবেন যে যে আধারে আপনার ডিটেলস সেগুলো আপনার শো করবে সেগুলো। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট, সেখানে ক্লিক করবেন। দেখুন, এখানে ভেরিফাই অ্যান্ড ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার চলে আসবেন, name of the ration card will be Utpal Kumar, এই নামে কি আপনি করতে চান, আপনি ইয়েস করবেন। ইয়েস করার পরেই আবার সঙ্গে সঙ্গে বলবে যে আপনার যে মোবাইল নাম্বার যে আছে সেই মোবাইল নাম্বারগুলো কি আপনি কনফার্ম করতে চান, তাহলে মোবাইল নাম্বারগুলো আপনি কনফার্ম করে নেবেন। তাহলে মোবাইল নাম্বার কনফার্ম করবেন। তারপরে alert do you want to process, আপনি কি প্রসেস চলে যেতে চান, তাহলে আপনি এখানে ক্লিক করে প্রসেস করে নেবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার যে আধার কার্ডে যে নাম আছে সেই নামটা কারেকশন হয়ে যাবে। এইভাবে অতি সহজেই আপনি মোবাইলের মাধ্যমেই করুন বা কম্পিউটারের মাধ্যমেই করুন, আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার যে ভুল সেগুলো ঠিক করে নেবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।